আমরা যদি পবিত্র কোরআন শরীফ পড়ি তাহলে দেখা যাবে যে সেখানে 44টা আয়াত আছে চিন্তা এবং গবেষণার। আল্লাহ বলতেছেন যে আসমান এবং জমিনের মধ্যে বহু নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। তোমরা যে দুধ পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে পানি পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে জলযানে চলো তার মধ্যে নিদর্শন রয়েছে। এই তো আমি এই চিন্তা সম্পর্কে কিছু কথা বলবো। আপনি দেখেন যে এই যে আমার সামনে কৃষ্ণচূড়া গাছ, মনে হয় যে আকাশে আগুন লাগছে। তারপরে দেখেন সজনে গাছে ফল। আমার ডান পাশে আছে আপনার ওই যে কি বলে আতা ফল গাছ, তাতেও ফুল আসছে। হ্যাঁ, এই যে ভেন্না গাছ, ভেন্না গাছে ফল আসছে। এই যে ডান পাশে রেন্টি গাছ, তাতেও ফল আসছে। এই যে মেহগনি গাছ, তাতেও ফল আসছে। হ্যাঁ, এই যে আম গাছ দেখেন, আম তো মাত্র ছোটো ছোটো বাচ্চা। এটা হচ্ছে খই গাছ, খই গাছেও ফল আছে, এই যে খই গাছ ফল আছে। তো আমি যেটা বলতে চাচ্ছি, মানে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই মুহূর্তে আম গাছ, জাম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, পেঁপে গাছ, পেয়ারা গাছ, জলপাই গাছ, যত রকমের গাছ আছে দুনিয়াতে। এই দেখেন, এই যে বট গাছ, বট গাছে ফল। মানে এই সময়টায় প্রকৃতিতে বিভিন্ন ধরনের ফুলে ফলে ভরা। নাম না জানা অনেক অনেক গাছ আছে। যেমন এই যে মনে করেন যে কি বলবো, এই যে কদম গাছ, কদম গাছ কিছুদিন পর আষাঢ় মাসে বৃষ্টি নামলে কদম ফুল ফোটে। এই যে লিচু, আমার সামনে একটা লিচু গাছ বাঁচছে, হয়তো ধোয়ার কারণে দেখাতে পারলাম না, সরি। যাই হোক, তো এই যে দেখেন এই গাছে কিন্তু সব ফল, এই যে পেকে যাচ্ছে অবশ্য। এই যে খই গাছে কিন্তু এখন ফল আছে দেখেন। এই খইগুলো সাধারণত পাখিরা খায়। তো সব মিলে এই প্রকৃতিতে এই মুহূর্তে আপনার ফুল ফলের পরিমাণ সবচেয়ে বেশি। হ্যাঁ, আর এই যে গাছে গাছে ফুল দেখেন। তো বলার উদ্দেশ্য হচ্ছে যে ভাই আমি কি চলে আসছি নাকি? তো এই গাছের খাদ্য উৎপাদনের জন্য প্রচুর পরিমাণে তাপ দরকার, ফলে এই সিজনে বেশি বেশি রোদ হয়।
বাজারে যাচ্ছে না?
এটা
বাজারে
হচ্ছে প্রকৃতির বিধান, প্রকৃতির নিয়ম। হ্যাঁ, কারণ বেশি পরিমাণে রোদ হলে গাছ বেশি পরিমাণে খাদ্য উৎপাদন করতে পারে। আর তা হলো সূর্যের তাপ যখন গাছের উপর পাতার উপর পড়ে তখন পাতা সূর্যের তাপ এবং বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড আর শিকড়ের মাধ্যমে পানি চুষে নিয়ে যে উপায়ে খাদ্য তৈরি করে তাকে বলা হয় সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এই দেখেন, এই যে হলো কাঁঠাল, তো এই যে কাঁঠাল গাছে প্রচুর রোদ দরকার আর কি, আর আম গাছ জাম গাছ তো আছেই, এই একই বিষয়। তো এটা হচ্ছে আপনার প্রকৃতির বিধান আর কি, এটা আমরা হয়তো বুঝতে পারি না যে কেন বৃষ্টি হচ্ছে না। হ্যাঁ, বৃষ্টি হলে যদি বাতাসের আর্দ্রতা নেমে আসে, এই কাঁঠাল গাছে ওই যে পেঁপে গাছে পেয়ারা, মানে পেয়ারা গাছে ফুল, তো এই সময় বেশিরভাগ গাছে ফুল ফল ভরা আর কি। পেঁপে গাছেও ফুল আসতেছে, জবা গাছে প্রচুর ফুল, এই যে সামনে একটা গাছ এখানে প্রচুর ফুল, এই যে লিচু গাছ, এই যে লিচু গাছ,
ও লিচু তো
এই যে আম গাছে প্রচুর আম। আম যদিও খুব দ্রুত বড় হয়ে পেকে যায়। এই সময় এই বিষ প্রচুর পরিমাণে আপনার যে গরম পড়ে, এটা হচ্ছে মূল কারণ। গরম না পড়লে এই গাছগুলো খাদ্য পাবে না, আর খাদ্য না পাইলে এই ফলগুলো বেড়ে উঠবে না। এই।